হাই ফ্রেন্ড, তোমরা সবাই কি করছো, কেমন কেমন আছো? আর উমা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম, রোববার ছুটির দিন, কাজকর্ম করে ফেলেছি। এবারে আমি কাপড় জামাটা কাচবো, কেচে রান্না বান্না বসাবো। শরীরটা ভালো ছিল না, কাল কোনো ভিডিও আসেও নি, আর আমার চ্যানেলে একটু প্রবলেম হয়েছিল, সেখানে কাউকে ভিডিও দিতে পারিনি তোমাদের। তাহলে সঙ্গে থেকো। এই দেখো গাছে কি সুন্দর ফুল হয়েছে, দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখো।
হাই ফ্রেন্ড, তোমাদের সামনে আবার অনেকক্ষণ পর চলে আসলাম। আর আজকে আমার তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, রোববার, তবুও কি তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। অ্যাকচুয়ালি আজকে একাদশী আছে, একাদশীর দিনকে আমাদের ঘরে মাংস হয় না, জানো তো। কারণ হচ্ছে মা বাবা একাদশী করে বলে ঘরে মাংসটা হয় না। সেই জন্য আমার ননদকে বললাম যে বোন তুই কী খাবি বল। তো বোন বললো আজকে আলু ভাজা ডাল ভাত খাবে আর ডিমের অমলেট। ওকে ওই রান্নাটাই করে দিয়েছি, আর ও খেয়েছে ডাল আলু ভাজা ডিমের অমলেট। আমার ছেলেরও প্রিয়, আমারও প্রিয়। আর আমার মেয়ের জন্য তো আলাদা রান্না হয়েছে। আর এই যে আমার বড় মেয়ে বসে আছে, এই যে আমার ননদ এখন চা খাচ্ছে। বলছিল বৌদি তুমি চা খাবে? আমি বললাম না এখন চা খাবো না, কারণ 4টের সময় আমরা ভাত খেয়েছি।
আর আমরা 8টার সময় যাবো বউ ভাত।
8টার সময় আমরা বিয়ে বাড়ি যাবো, কিন্তু রেডি হতে পারবো না কি আদৌ সম্ভব। কিন্তু হাতে আমার নেল পালিশ পরা হয়ে গেছে, এই দেখো, আর আইব্রো করেছি দেখো।
আইব্রো করেছো,
আসলে আমি তো মেকআপ টেকআপ কিচ্ছু বুঝি না, যেমন পারবো তেমনি সেজে চলে যাবো। আমি সাজতে ফাজতে পারি না, জানো তো।
তারপর তোমাদের ফুল লুক দেখাবো,
তারপরে এই আমার মেয়েই বলে দিচ্ছে, বলে দেয়।
ফুল লুক দেখাবো তোমাদের। টাটা।
আর এই যে আমার ননদের জন্য আমরা ছেলে খুঁজছি, তোমাদের ভালো ছেলে থাকলে অবশ্যই কমেন্ট করে বলবে। তাহলে আবার আসছি কিছুক্ষণ পর। এই দেখো আমরা রেডি হয়ে গেছি। এই দেখো ফাইনাল লুকটা দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে বলবে। এই দেখো, এই দেখো। আর এই দেখো ভাই, ভাই রেডি হয়েছে,
আমি এখনো রেডি হইনি, অর্ধেক রেডি হয়ে আছি।
দেবদাসের মতো ঘুরে বেড়াচ্ছে। আসলে ওর বউ নেই, তাই দেবদাসের মতো ঘুরে বেড়াচ্ছে, তাই তো।
ইয়েস,
তো তুলে দাও হেলমেটটা।
এই হেলমেটটা পড়ে যাবে, এই হেলমেটটা পড়ে যাবে।
এই দেখো কেমন লাগছে অবশ্যই বলবে।
চলো তোমরা দেখতে থাকো লাস্ট অব্দি কি কি খাচ্ছি।
দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। এখন রেডি হয়ে গেছি, সবাই মিলে রেডি হয়েছে, সবাইকে দেখাবো এক এক করে। আমি রেডি হয়ে গেছি, তোমার দাদার জামা প্যান্টটা বার করে দিই। চলো আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো আমার যা, আমি বেরিয়ে পড়েছি। এই যে
সবাই কেমন আছো তোমরা? আমরা যাচ্ছি বিয়ে বাড়ি,
দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, বাচ্চাগুলো সব আগে চলে গেছে।
সবাই যাচ্ছি। এখন আমরা যাচ্ছি, ওরা দুই ভাই দুই বউ একসঙ্গে যাচ্ছি আমরা।
আর এই দেখো দাদা ভাই দাঁড়িয়ে আছে। আর এই দেখো তোমাদের দাদা বেরোচ্ছে। সঙ্গে থাকো, দেখতে থাকো আর কি কি হচ্ছে।
আমরা।
গিয়ে পরে ভয়েস ওভারটা দেখো, আমরা চার যায় দাঁড়িয়ে আছি, এক জায়গায় বৌমা চলে এসেছে, এখন তিন জায়গায় বাকি আছে। বড় যা, বড় যা, মেজো, মেজো, ছোট, একজনের এসেছে, এখন তিনজনের বৌমা আসতে বাকি রয়েছে। সবার পর পর এসে যাবে, চিন্তা নেই। কারোর বাড়ি আগে আসবে, কারোর বাড়ি পরে। তাহলে আবার পরে আসছি, চলো। এই দেখো বন্ধুরা, আমরা সবাই খেতে বসে গেছি, আর ওদিকে আমার যারা খেতে বসেছে। তাহলে দেখো কি কি খাবো, দেখতে থাকো।
আমরা ডাইরেক্ট মেন
নজর দিও না, নজর দিলে
স্টার্টারে চলে এসেছি, আমরা কিচ্ছু খাইনি।
বন্ধুরা, হ্যালো গাইস, দেখো গো, দেখো খুব খিদা পাইছে গো, কেউ খাই, খুব খিদা পাইছে গো, খাইতে দিতেছে না।
আমরা খেতে বসে গেছি, আমরা এখন মেন স্টার্টারে চলে এসেছি। চলো টাটা।
একটুখানি দেখ, এটা সবগুলো দেবে।
এই দেখো এখন নান আর চানা মশলা চলে এসেছে। চলো এটা খাই, তারপরে আবার দেখা হচ্ছে।
আমার ভিডিওটা তোমরা কে খাবে চলে এসো, কে খাবে তোমরা অবশ্যই চলে এসো বন্ধুরা। খেতে হবে না। পুরা শেষ পাতা হচ্ছে পান আর আইসক্রিম, দেখেছো? তোমাদের পুরো মেনুটা দেখিয়ে দিলাম। আর এই যে এখন আমার বড় মেয়ে খাচ্ছে। হাই ফ্রেন্ড, দেখো বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সব পাশে থেকো। তাহলে টাটা, গুড নাইট।